হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ রবিবার, পড়ানো নেই, দেরি করে উঠেছি, বলতে পারো উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজ না থাকলে যা হয়, সকালবেলা তো ফাঁকা পাই না, আজকে ফাঁকা পেয়েছি তো ঘুরে ঘুরে এতটা বেলা হয়ে গেল, নটা বেজে গেছে। তো বাপি বাজার থেকে মাছ আর মানে আমাদের তো পটল টটল সবই সবজি চাষের হয়, তো বাজার থেকে কিছুটা এনে দিল, বাজারে নিয়ে গেছে, বাজার থেকে কিছুটা এনে দিয়ে গেল। আমি সবজিগুলো কাটবো, মাছটা ধোবো, ধুয়ে আর রান্নাটা সকাল সকাল বসিয়ে দেবো, কারণ বাপি আজকে ডাক্তারখানা যাবে। বাপির হার্টের প্রবলেম, চেক আপ করতে যেতে হয় দু তিন মাস ছাড়া ছাড়া করে, প্রতি মাসে গেলেই হয়, বাট বাপি যেতে চায় না, তিন মাস দু মাস ছাড়া ছাড়া যায়, তো আজকে যাবে, তাই রান্নাটা সকাল সকাল করে নেবো। এই যে দেখো এখানে পটল আলু আছে আর মাছটা ওইখানে আছে। সবজিটা কেটে নিই, কেটে নিয়ে তারপর মাছটা ধুয়ে আনবো। জানি না কি রান্না হবে, আর শাকটা হয়তো হবে, কারণ চাষের জিনিস তো বুঝতেই পারছো, প্রবলেম হয় না কোনো কিছু, যেটা খেতে ইচ্ছা করে সবই চাষের হয় আমাদের। তো বাপি আবার মার্কেটে চলে গেছে, সবজি টবজি সব আছে তো, আনাজ টানাজ, রবিবার আজকে। আর আমি তাই সবজি কাটতে বসেছি। তোমরা যে যে খাবে চলে এসো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি ভিডিও যেরকম পাচ্ছি তোমাদের দিচ্ছি, কিছু মনে করো না।